সাপোজ আমি একজন নাসা hacker, খুবই বড় মাপের নাসা hacker. আমি কি করি, বিভিন্ন ধরনের গিটহাব থেকে বিভিন্ন টুলসের যে কমান্ডগুলো থাকে সে কমান্ডগুলো আমরা কপি করি, কপি করে এনে আমার turmux-এ পেস্ট করি। দেন বিভিন্ন facebook ক্লোনিং টুল রান হয়, বিভিন্ন ধরনের টুল রান হয়। রান হওয়ার পর দেখা যায় যে আমাদের বিভিন্ন facebook আইডি আইনা দেয়, মানে facebook আইডি ক্লোন করে দেয়। সেই আইডিগুলো নিয়ে আমরা ফ্লেক্স মারি, তখন আমরা দুনিয়ার সবচেয়ে বড় hacker হয়ে যাই, কারণ আমরা এখন facebook আইডি হ্যাক করতে পারি, ঠিক আছে? তো আজকে আমরা এরকম একজন হ্যাকারের সাথে পরিচিত হব যে এরকম টাইপের যে নাসা হ্যাকারগুলো থাকে তাদের কি পরিণতি হইতে পারে। তো এটা শুধু তাদের ক্ষেত্রে না, এটা আমি আপনাদের সবার জন্যই বলবো, যারা বর্তমানে নতুন আছেন, যারা আগের আছেন এবং যারা এই ভুলগুলো করতেন, যে আমরা যদি কখনো কোনো স্ক্রিপ্ট রান করি সেই স্ক্রিপ্টের মধ্যে কি আছে সেটা না যাই না, তাহলে আমাদের সাথে কি হইতে পারে। তো এখানে দেখেন আমরা আমার যে ফোনটা, মানে আপনারা যে স্ক্রিনটা দেখতেছেন সেটা একজন নাসা হ্যাকারের স্ক্রিপ্ট। তো সে নতুন একটা স্ক্রিপ্ট পাইছে, সে নতুন একটা facebook লার্নিং টুল পাইছে, এখন সে সেটা রান করবে। তো এখানে আমাদের hacker ভাই, আচ্ছা, তো টুলটা রান করার আগে আমি কিছু ইনফরমেশন দেখাইনি আমার ফোনটা সম্পর্কে, যে আর ফোনের মানে কীরকম কী সম মানে অবস্থায় আছে। তো এখানে দেখতেছেন যে আমার ফোনের এখানে আমার ফোনের যে কার্নেল ভার্সন সেটা দেখাইতেছে, আমার ফোনের যে মানে কিছু ইনফরমেশন দেখাইতেছে আর কি, ঠিক আছে। তো এখানে আমার ফোনের যদি আপনার মডেলটা দেখতে চাই অথবা ফোনের যে ব্র্যান্ডটা দেখতে চাই, তো এখানে গেট প্রোপ প্রোডাক্ট ব্র্যান্ড, তো এখানে দেখতেছেন যে ফোনের যে ব্র্যান্ড সেটা হলো শাওমি। বাস এইটুকু জানা থাকলে আমার মনে হয় ইনাফ, ঠিক আছে। তো এখন জাস্ট আমাদের hacker ভাই, এটা আপনাদের মাথায় রেখে ইনফরমেশনগুলো। তো hacker ভাই সুন্দর করে স্ক্রিপ্ট রান করতেছে, সে আজকে নতুন স্ক্রিপ্ট পাইছে। তো স্ক্রিপ্টটা রান করার পরে স্বভাবতই স্ক্রিপ্টের মধ্যে আপনার যে মডিউলগুলো থাকে সে মডিউলগুলো এখন ইনস্টল হচ্ছে, তার জন্য একটু টাইম লাগবে। এই যে দেখেন শুরু হয়ে গেছে ইনস্টলেশন। আচ্ছা আচ্ছা শুরু হয়ে গেছে। আচ্ছা, তো একটু সময় লাগবে হয়তো বা রান হইতে, একটু ওয়েট করি আমরা। আচ্ছা, তো সিম্পলি এখানে আমাদের যে হ্যাকিং টুল অথবা আমাদের যে facebook ক্লোনিং টুল সেটা রান হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা স্টার্ট অ্যাটাক দিলাম, তো এখানে একটা কোড দিতে বলছে, আমরা একটা কোড দিয়ে দিলাম। তো এখানে আমাদের কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা সিম্পলি অন্য একটা টার্মিনাল ওপেন করি। তো অন্য একটা টার্মিনাল ওপেন করার পরে আমরা আমাদের স্বাভাবিকভাবে যে কাজ করি সেটা করবো, অথবা আমাদের নতুন আরেকটা স্ক্রিপ্ট রান করবো, মানে স্ক্রিপ্ট আবার রান করতে পারি চাইলে। কিন্তু এবার আসি আমরা যে ডেভেলপার ভাইয়া আছে, মানে যেই টুলটা বানাইছে অথবা যেই স্ক্রিপ্টটা বানাইছে তার ফোনে, মানে তার মেশিন, যে সে কী করতেছে আসলে। তো সবাই সাথেই থাকবেন।
তো এইটা হলো আমাদের ডেভেলপার ভাইয়ার ফোন, যে যে ভাইয়া আমাদের টুলটা বানাইছিল এবং সে নাসা hacker ভাইয়া, সে স্ক্রিপ্টটা রান করছিল। তো ডেভেলপার ভাইয়ার ফোনে যখন আমরা আসবো, তো আমি কোনো কিছু দেখানোর আগে আপনাদের একটা জিনিস দেখাইনি। আপনি যদি টাইমের দিকে খেয়াল করেন দেখবেন যে টাইমটা একটু পার্থক্য আছে, কারণ আমি আমার আগের যে ফোনটা ছিল, যে মানে আমাদের যে নাসা hacker ভাইয়া, সে ভাইয়ার ফোনের যে স্ক্রিপ্ট রান করা হয়েছিল সেটা কিন্তু আপনার প্রায় পাঁচটা বান্ন তিপ্পান্নতে রান করা হয়েছিল, কিন্তু এখন বাজে ছয়টা একত্রিশ। কারণ হলো আমি আসলে ভিডিওটা বানাইতেছিলাম, অলরেডি ভিডিওটা একবার বানাইছি, কিন্তু বানানোর পরে ভিতরে যে এন্ডিংটা আছে এন্ডিংটা পছন্দ না হওয়ার কারণে আমি আবার বানাইতেছি। তো যাই হোক, এটা ইয়া ইয়াতে রাখি আমরা। তো আমি যদি ক্যামেরাটা অন করি আমার ফোনে, দেখতেছেন যেখানে টুলটা রান করা আছে। তো আমি সাধারণভাবেই turmux একটা নতুন আপনার সে turmux আবার ওপেন করি, মানে নতুনভাবে turmux একটা সেশন ওপেন করি। তো সেশন ওপেন হওয়ার পর সুন্দরভাবে দেখেন সেশনটা ওপেন হইতেছে, একটু সময় নিব হয়তো বা। তো আর এদিকে আমি যদি এখন সেশনটা, আচ্ছা ওয়েট করেন সেশন, আচ্ছা দেখেন সেশনটা অন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি স্বাভাবিকভাবে একটা এলএস কমান্ড টাইপ করে এখানে দেখাই। তো দেখেন আমাদের সব ঠিকঠাক মতন কাজ করতেছে টারমাক্সে। আর এদিকে আমাদের যে আমাদের যে প্রো যে হ্যাকিং টুলটা আছে সেটাও কিন্তু রান হচ্ছে, ঠিক আছে। দেখেন এই যে, হ্যাঁ। তো এখন আমি যদি আমার ফোনের, সরি turmux থেকে বের হয়ে গেছে, তো এখানে দেখেন আমাদের এই অবস্থায় আছি। এখন আমি এখান দিয়ে কাটি, কাটার পরে আমরা যদি আমাদের ব্রাউজারে যাই, মানে আমাদের ডেভেলপার ভাইয়ার ব্রাউজারে, তো দেখবো সে এখানে খুবই গভীর আগ্রহের সাথে এখানে বসেছিল, ওয়েট করতেছিল কিসের জন্য। তো হঠাৎ করে দেখেন এখানে একটা রিকোয়েস্ট চলে আসছে। তো রিকোয়েস্টের টাইম দেখেন আঠারোটা বত্রিশ, এখানে দেখেন আঠারোটা বত্রিশ মানে ছয়টা বত্রিশ, ঠিক আছে, এখন ছয়টা বত্রিশ আছে। তো এখানে কিছু ইনফরমেশন আসছে, যেমন ধরেন আপনার আইপি অ্যাড্রেসটা আসছে, এখানে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন আসছে, device model Redmi eight, manufacturer Xiaomi. এই জিনিসটা মাথায় রাখবেন Xiaomi, কারণ এটা আমি দেখাচ্ছিলাম আপনাদের। তো যাই হোক, এখানে একটা চমৎকার জিনিস আসছে, সেটা হলো শেল। তো এই শেল জিনিসটা কি, এটা আমরা একটু দেখি। তো এখানে দেখেন, এখান থেকে শেলটা আমরা এখানে সুন্দর মতন কপি করি, যে শেলের মধ্যে যেটুকু কমান্ড আছে অথবা যেটুকু লেখা আছে, তো আসলে এটা নেট ক্যাটের কমান্ড, ঠিক আছে। আমি এখানে কপি করলাম, আমাদের টারমাক্সে যাই, যাই এখানে আমাদের ইয়াটা পেস্ট করে দিলাম। তো এখন কি হবে, এখন দেখেন আমাদের স্ক্রিপ্টটা পুরো, মানে আমাদের যে স্ক্রিনটা পুরো ব্ল্যাঙ্ক অবস্থায় আছে, মানে কোনো কিছু দেখাইতেছে না। তো এখন আমরা জাস্ট এলএস কমান্ড টাইপ করি, তাহলে দেখবেন যে এখানে আমাদের আগের যে নাসা hacker ভাইয়া, তার ফোনের মধ্যে যে কন্টেন্টগুলো ছিল এলএস টাইপ করার পর এখানেও সেই কন্টেন্টগুলো আছে। তো এর মানে কি বুঝলেন আপনারা, যে আমরা বর্তমানে মানে আমাদের যে ডেভেলপার ভাইয়া, সে কিন্তু বর্তমানে নাসা hacker ভাইয়ার ফোনের মধ্যে আছে, সে কিন্তু তার ফোনে অ্যাক্সেস করতে পারতেছে। কিভাবে করলো? জাস্ট সে একটা facebook ক্লোনার টুল রান করছে, যার পরিবর্তে সে তার ফোনের পুরো অ্যাক্সেসটা নিয়ে নিছে। এখন এখানে শুধু এলএস কমান্ড না, আপনি যত কমান্ড আছে সব কমান্ড টাইপ করতে পারবেন, যা ইচ্ছা তাই করাইতে পারবেন। আমি যদি কিছু আপনাদের ডেমো দেখাই, যেমন ধরেন এখানে আমি তার প্রথমে আমি তাদের তার যে ফোনের যে ইয়াটা আছে, মানে কিছু ইনফরমেশন সেটা আপনাদের দেখাইনি, যে আমি দেখাইছিলাম যে দেখেন কার্নেলের নামটা বলছিলাম হয়তোবা। তো এখানে দেখেন কার্নেলের নামটা সেম আছে। তো এখানে যদি আমাদের তার ডিভাইসের যে আপনার ব্র্যান্ডটা দেখতে চাই, যদিও আমরা দেখছি একটু আগে, কিন্তু আমি আপনাদের তাও শিওর হওয়ার জন্য দেখাই। দেখেন ওইটু ওয়েট করবো হয়তো বা নেটের জন্য। আচ্ছা দেখেন শাওমি, ঠিক আছে। তো এখন ধরেন এটা দিয়ে আমরা কি করতে পারবো, একজন ডেভেলপার অথবা একজন চমৎকার মানুষ কি করতে পারবে সেই নাসা hacker সাথে, সেটা আমি আপনাদের কিছু ডেমো দেখাই একবারে হালকা। দেখেন এখানে আমি কিছু কমান্ড, একটা কমান্ড অথবা কপি করে রাখছি। এটা জাস্ট একটা ইয়া কমান্ড যেটা দিয়ে আপনার ইউটিউব অ্যাপটা লঞ্চ করবে, ঠিক আছে। আমি যদি প্রথমে আমি ক্যামেরাটা দিয়ে দেখাই একটু, আমার ক্যামেরাটা যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে সাধারণভাবেই আছে turmux, ঠিক আছে। এখন আমি এই যে কমান্ডটা আছে সেই কমান্ডটা আমাদের সুন্দর করে রান করে দিলাম। রান করার পর এখন যদি আমরা আবার ক্যামেরা ওপেন করি, দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি সেই turmux থেকে এটা কিন্তু ইউটিউব অ্যাপে চলে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা আবার এখান থেকে এটা এই পাশে নিয়ে টারমাক্সে চলে আসলাম। তো এবার আসলে আমরা অন্য কিছু রান করে দেখি। আমরা ট্রাই করি যে একটা ইউআরএল ওপেন করার। তো ইউআরএল ওপেন করার জন্য আমরা এখানে turmux ওপেন যে কমান্ড সেটা ইউজ করব। তো এখানে ধরেন একটা ইউআরএল ওপেন করব, কি ইউআরএল ওপেন করা যায়, ধরুন আমরা এখানে ওপেন করব গিটহাব ডট কম, ঠিক আছে। তো গিটহাব ডট কম ওপেন করবো। আমরা যদি ক্যামেরা ওপেন করে রাখি, দেখেন অটোমেটিকলি কিন্তু সেটা turmux থেকে আমাদের ওপেন হয়ে গেছে, turmux থেকে গিটহাব ওপেন হয়ে গেছে। আপনি যদি আমি আরেকটু সুন্দর মতন দেখাচ্ছি, দেখেন আমি টারমাক্সে চলে গেলাম, আমি এখানে আমার ব্যাকগ্রাউন্ড থেকে আমাদের যেখানে ইউটিউব আছে, ইউটিউব আর আপনার যে গিটহাব আছে সেটা সরাই দিলাম। সরাই দেওয়ার পরে আমি আবার টারমাক্সে চলে আসলাম। আসার পরে এখানে আমি আবার একটা কমান্ডটা দিব, কিন্তু তার আগে আমি স্লিপ টু লাগাই দেবো, যাতে আমি আপনাদের পুরোপুরি ক্যামেরা দেখাইতে পারি যে আসলে এটা কীভাবে কাজ করতেছে, ঠিক আছে। আসলেই মিথ্যা কথা বলতেছি কিনা সত্যি কথা বলতেছি। দেখেন এখানে আমি ইউআরএলটা দিলাম, সাথে সাথে আমি ক্যামেরাটা ওপেন করবো দেখানোর জন্য। দেখেন এখনও কিন্তু এই অবস্থায় আছে, এই দেখেন, দেখছেন ইউআরএলটা ওপেন করে ফেলাইলো। তো এইভাবে সিম্পলি আপনার যে কোনো কমান্ড এখানে তারা চাইলে এক্সিকিউট করতে পারবে, আপনার গ্যালারির পুরো অ্যাক্সেস পাইতে পারবে। আপনি যদি দেখান, আমি যদি আপনাদের দেখাই যে তার এসডি কার্ড মানে তার যে ফোনের স্টোরেজ সেটার যদি দেখাই, আমি আপনাদের কিছু কন্টেন্ট যদি দেখাই, এখানে এখানে তার ক্যামেরা দেওয়ার তোলা সব ছবিগুলো আছে ক্যামেরার মধ্যে। এখানে চাইলে আমরা সব যে ছবিগুলো আছে সেগুলো এখানে আমরা নিজেরা নিয়ে নিতে পারি, চাইলে সব কিছু ডিলিট করে দিতে পারি, মানে সব কিছু মানে করতে পারবো না এমন কিছু নাই, যেহেতু তার পুরো ফোনের অ্যাক্সেস আমাদের কাছে, আমরা সব কিছু করতে পারবো। চাইলে এখানে ফিশিং পপ আপও দিতে পারবো। ফিশিং পপ আপ কি, একটু পর পর দেখবেন যে আপনার ফোনের মধ্যে বিভিন্ন পপ আপ আসতেছে ব্রাউজারের মধ্যে, ঠিক আছে, আপনার এটা করতে বলতেছে ওটা করতে বলতেছে, একটু পর পর আসতেই থাকবে, ঠিক আছে। তো দেখেন যে আমাদের ক্যামেরার মধ্যে এইসব জেপিএস চাইলে আমরা এটা নিতে পারবো। তো এটা তো কিছুই না, আসলে এর থেকে ভয়ঙ্কর অনেক কিছু করা যাবে এটাতে, যেগুলো আমি আপনাদের দেখাইতে পারতেছি না, দুঃখিত। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আসলে এটা কিভাবে কাজ করে। এবার এটা এটা আমি ক্লোজ করে দিই। ক্লোজ করার পরে এখন কিছু কথা বলি আমি।
তো এইটা যে ভিডিওটা, সেই ভিডিওটা বানানোর সবচেয়ে মূল উদ্দেশ্য হইল যে আপনারা যখনই কোনো স্ক্রিপ্ট অথবা টুল পাবেন সেটা যেন আপনারা ব্লাইন্ডলি না রান করেন, ঠিক আছে। ইনক্রিপ্টেড যদি স্ক্রিপ্ট হয় তাহলে তো মানে কোনোভাবেই যদি রান না করেন, ঠিক আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া না পর্যন্ত। কারণ আমরা যে স্ক্রিপ্ট রান করছি সেটা কিন্তু একটা ইনক্রিপ্টেড স্ক্রিপ্ট ছিল, হ্যাঁ, অন্য অন্য বর্তমানে বা সকল facebook ক্লোনিং স্ক্রিপ্টের মতনই, ঠিক আছে। তো রান করলে কি হবে, আপনাদের পরিণতি এরকম হতে পারবে, হ্যাঁ। আর আরেকটা কথা, এখানে যে আমরা স্ক্রিপ্টটা রান করে দেখাইছি, যে টুলটা রান করছি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সেই ডেভেলপার কিন্তু এই টুলের মধ্যে তার স্ক্রিপ্টের মধ্যে তেমন কিছুই করে নাই। আমরা জাস্ট তার স্ক্রিপ্টের মধ্যে এই আমাদের ম্যালিশিয়াস কোডটা ইনজেক্ট করছি এবং আপনাদের ডেমো হিসেবে দেখাইছি। এই যে কোডটা, সেই কোডটা কিন্তু যে কোনো স্ক্রিপ্টের মধ্যে মানে ইনজেক্ট করা যাবে এবং সেটা কিন্তু কাজ করবে, হ্যাঁ। তো এইটা আপনাদের মাথায় রাখবেন, আবার আপনার ডেভেলপার যে ধরেন না এটার জন্য, ঠিক আছে। তো এইটা ছিল একটা সচেতন সচেতনতামূলক একটা পোস্ট অথবা ভিডিও যেটাই বলেন, যে আপনারা কখনোই না বুঝা না যাই না আসলে এরকম রান করবেন না, আর রান করলেও সবসময় দেখে রান করবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনারা বেসিক শিখবেন, যাতে বেসিকের মাধ্যমে আপনারা বুঝতে পারেন যে আসলে আপনাদের যদি কখনো এরকম অ্যাটাক হয় তাহলে যদি আপনারা বুঝতে পারেন অ্যাটলিস্ট যে আপনার ফোনে কিছু একটা হয়েছে, আপনাদের ফোনের অ্যাক্সেস কারো কাছে আছে অথবা মানে কিছুটা গোলমাল আছে, আপনারা জাস্ট এটুকু বুঝতে পারেন যাতে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আসসালামু আলাইকুম।